একটা পরিবার ছিল যাদের হাসিতে ভরে থাকত চারদিক। কিন্তু একদিন শয়তানের ছোঁয়া তাদের দরজার নিচ দিয়ে ঢুকে পড়ল। ভালোবাসা ঘৃণায় পরিণত হল। শান্তি ভেঙে গেল অদৃশ্য এক শক্তির স্পর্শে। একসময় মদিনার প্রান্তে এক ধার্মিক পরিবার বাস করত। স্বামী আবদুল্লাহ ও স্ত্রী আমিনা দুজনেই পরস্পরকে খুব ভালোবাসতেন। তাদের সংসার ছিল শান্তি, স্নেহ আর পরস্পরের প্রতি আস্থায় ভরপুর। প্রতিবেশীরা বলত, আবদুল্লাহ ও আমিনার সংসার যেন জান্নাতের একটি ছোট উদ্যান। কিন্তু মানুষের সুখ দেখে শয়তান কখনো খুশি হয় না। একদিন এক বিদ্বেষী নারী, যে আমিনার সৌন্দর্য ও সংসার দেখে হিংসা করত, সে গোপনে এক জাদুকরের কাছে গেল। জাদুকর তাকে বলল, আমি এমন জাদু করব যাতে তাদের ভালোবাসা ঘৃণায় পরিণত হবে। সে নারী কিছু রৌপ্য মুদ্রা দিয়ে জাদু করিয়ে আনল। জাদুকর মন্ত্রপাঠ করে কিছু অদ্ভুত অক্ষর এক কাপড়ে লিখে দিল এবং বলল, এটা তাদের ঘরের দরজার নিচে রেখে দিও, দেখবে তাদের শান্তি অচিরেই নষ্ট হবে। পরদিন থেকেই আমিনার মনে অদ্ভুত পরিবর্তন আসতে লাগল। স্বামীর মুখের দিকে তাকালেই তার মনে বিরক্তি জাগে, কথা শুনলেই যেন রাগে আগুন জ্বলে ওঠে। অন্যদিকে আবদুল্লার মনেও অকারণে শীতলতা, সন্দেহ আর বিরক্তির ঝড় বইতে লাগল। যে দুজন আগে একে অপরের হাসিতে জীবন খুঁজে পেত, তারা এখন ছোট ছোট বিষয়ে তর্কে লিপ্ত হতো। রাতগুলো হয়ে উঠল ভারী ও বিষণ্ণ। একদিন রাগের মাথায় আবদুল্লাহ চিৎকার করে বলল, তুমি আমার জীবনে কষ্ট ছাড়া কিছু আনোনি। আমিনা কেঁদে উঠল, তুমি বদলে গেছ, তুমি আমাকে আর ভালোবাসো না। এভাবেই দিন গড়িয়ে গেল। শান্তির নীড় ভেঙে পড়ল ঝড়ের মতো জাদুর বিষে। একদিন মসজিদের ইমাম, যিনি তাদের পরিবারের পুরনো শুভাকাঙ্ক্ষী ছিলেন, বিষয়টি টের পেলেন। তিনি আবদুল্লাহকে ডেকে বললেন, ভাই, তোমাদের মধ্যে শয়তান প্রবেশ করেছে। আল্লাহর কিতাবে এমন মানুষের কথাই বর্ণিত হয়েছে যাদের মাঝে জাদুর প্রভাবে বিচ্ছেদ ঘটে। তোমরা কুরআনের আলোয় ফিরে আসো। ইমাম সাহেব তাদের জন্য রুকইয়াশরিয়াহ করলেন। তিনি বললেন, তোমরা প্রতিদিন সকালে ও রাতে সূরা ফালাক, সূরা নাস এবং আয়াতুল কুরসি পাঠ করবে আর আল্লাহর উপর ভরসা রাখবে। তারা নির্দেশ মতো আমল শুরু করল। কুরআনের শব্দে তাদের ঘর যেন আলোকিত হতে লাগল। দিন যেতে না যেতেই আমিনার চোখে অকারণ ঘৃণার জায়গায় আবার ভালোবাসা ফিরে এলো। আবদুল্লার মনে শান্তি ফিরে এলো আর তারা একে অপরের কাছে ক্ষমা চাইল। এক রাতে আবদুল্লাহ স্বপ্নে দেখলেন তাদের ঘরের দরজার নিচ থেকে একটি পুরনো কাপড় জ্বলছে আর ধোঁয়ার সাথে উড়ে যাচ্ছে কালো ছায়া। সকালে তিনি সত্যি সেই কাপড়টি খুঁজে পেলেন যা একসময় শয়তানি মন্ত্রে পূর্ণ ছিল। ইমাম সাহেব সেটি ধ্বংস করলেন আল্লাহর নামে।
যাদুর প্রভাব শেষ হল, আবার হাসি ফিরে এলো সেই ঘরে। তারা বুঝতে পারল, যাদু আছে, কিন্তু আল্লাহর শক্তি তার চেয়ে অনেক বড়। যাদু মানুষকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু মুমিনের ঈমানকে হারাতে পারে না। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, নামাজে অটল থাকে, কোরআনের দোয়া পাঠ করে, তার হৃদয়ে শয়তান কখনো জায়গা পায় না। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ছলনা থেকে রক্ষা করুন। আমিন।